প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আমরা আজকে একটা সিম্পল সেন্টেন্স শিখব, যে সেন্টেন্স দিয়ে আমরা আসলে আমাদের দৈনন্দিন অনেকগুলা কথা ইংলিশে বলতে পারবো। আমি প্রায়শই বলে থাকি আসলে আমাদের আমার এই বেসিক English লেকচারগুলো হচ্ছে তাদের জন্য যারা ইংলিশে মোটামুটি কিছু একটা বলতে চাচ্ছেন বা অল্প কিছু ধারণা আছে, বেসিক থেকে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিও। তো আমরা আসলে সবসময় একটা কথা এখানে বলি, যে কোনো কিছুর পেছনে আসলে হিস্ট্রি অর্থাৎ স্টোরি দিয়ে আমরা শেখার জন্য চেষ্টা করি। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি যে যে ধরনের সেন্টেন্সগুলোতে আপনার সময় নেই বা কাজটা করতে, দেখেন এখানে করতে, যাইতে, খাইতে, হ্যাঁ, চিন্তা, এই ধরনের যে কোনো কিছু আপনার করতে বা এটা এটার ভিতরে কিন্তু সেন্টেন্সের ভিতরে কিন্তু তে, হ্যাঁ, তে একটা শব্দ উহ্য আছে, এটা ধরে নিতে হবে। সে ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে তৈরি করব, তো আসুন দেখে নিয়ে যাক। এক্ষেত্রে আপনাকে প্রথমে সাবজেক্ট নিয়ে আসতে হবে। সাবজেক্ট যে হোক না কেন, এখানে ধরে নিলাম সাবজেক্ট হচ্ছেন আমি বা আপনি। তো আমি যদি বলি আমার খাওয়ার সময় নেই, এখানে সাবজেক্ট হচ্ছে আমি, তাহলে আমি আই, তারপরে একটা সাহায্যকারী ভার্ব হিসেবে ডোন্ট, ঠিক আছে। যেহেতু আমিটা হচ্ছে যে আপনার ফার্স্ট পারসন, ফার্স্ট পারসনের সাথে কি বসে আমরা তো সবাই জানি ডু থেকে do not, অর্থাৎ I don't have, হ্যাভটা হচ্ছে এখানে মূল ভার্ব, ঠিক আছে। I don't have কি, নাই কি, I don't have time, অর্থাৎ আমার সময় নেই। ওই যে আমরা বলছিলাম আগে, এই তে একটা শব্দ এখানে উহ্য আছে, এই তে হচ্ছে আমরা জানি তে যুক্ত ভার্বের, ভার্বের আগে আমরা টু বসাতে হয়, সেই এটা জানি আমরা। তো সেক্ষেত্রে আমাদেরকে বলতে হবে তাহলে I don't have to eat. তো দেখেন এই ধরনের সেন্টেন্সগুলো দিয়ে আপনি সারাদিনে অনেক অনেক কথা বলতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে মূল ভার্ব শেষ হওয়ার পরে আরেকটা ভার্ব এর আগে যে যেটা যেটাতে তে যুক্ত আছে সেটার আগে আপনাকে টু যোগ করতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা না বললে আসলে নয়, সেটা হচ্ছে যে আমরা অনেকে এই ধরনের সেন্টেন্সগুলোকে যে গঠন করে থাকি কিভাবে, যে ধরেন আমি যদি বলি আমার সময় নেই, তাহলে এক্ষেত্রে অনেক সময় অনেকে বলতে দেখি যে I don't have time, এর বাদে আরেকটা সেন্টেন্স যেটা হচ্ছে সেটা হচ্ছে I have no time. হ্যাঁ, I have no time এই জিনিসটা আসলে ইনফর্মাল আপনার English. তো ইনফর্মাল English আমরা শেখার চেষ্টা করব না, আমরা সবসময় স্ট্যান্ডার্ড যেটা পোলাইটলি আপনার সব ক্ষেত্রে বলা যায় সেই ধরনের স্ট্যান্ডার্ড আমরা English শিখব। তো এরপরে যদি দেখি আমার টিভি দেখার সময় নেই, দেখে আমার এক্ষেত্রে কিন্তু আমার টিভিটা দেখতে আমার একটা সময় নেই, এটা তেজুতে একটা শব্দ এখানে উল্লেখ আছে বিধায় আমরা শেষে যে ভার্বটা ইউজ করব সেটার আগে টু যোগ করব। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি I don't have time to watch T V. তারপরে বলতে পারি I don't have time to explain, আমার ব্যাখ্যা করার সময় নেই। তারপরে বলতে পারি I don't have time to think, আমার চিন্তা করার সময় নেই। তো এই ক্ষেত্রে আমি স্টুডেন্টদেরকে সাজেস্ট করব প্রতিদিন অন্তত পক্ষে একশোটা থেকে দেড়শো পর্যন্ত আপনি এই ধরনের সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবেন।